বাসায় যখন মেহমান আসে তখন এইরকমভাবে লাচ্চা সেমাই দিয়ে দুর্দান্ত টেস্টের এই রেসিপিটা যদি আমি তৈরি করি, তখন দেখতে পাই মেহমান আসার আগেই অর্ধেকটা শেষ হয়ে গিয়েছে। আসুন এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। অসম্ভব মজার এবং বানানো খুবই সোজা। তো এখানে আমি দুশো গ্রাম লাচ্চা সেমাই নিয়েছি। এটা নেওয়ার পরে এখানে আমি দুইটা ডিম দিচ্ছি। তো দুশো গ্রাম লাচ্চা সেমাই কিন্তু দুইটা ডিম দিলেই যথেষ্ট। আর এখানে গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি এক প্যাকেট। তো ফুল ক্রিম গুঁড়া দুধ দিলে ভেতরের টেস্টটা অনেক বেশি ভালো আসে। আর এখানে কিছুটা আমি চিনিও দিয়ে দেব। তো এই সব কিছু দেওয়ার পরে আমি কিছুটা চিনি দিয়ে দিচ্ছি যেন ভিতরের টেস্টটাও একটু মিষ্টি মিষ্টি আসে। তো এই সব কিছু একসঙ্গে করে হাতে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আসলে যত বেশি ভালো করে মাখা যাবে তখন ভেতরটা আর কি এরকম নরম হয়ে আসবে মাখতে মাখতে, আর চিনিটাও গলে যাবে আর ডিমটা দিয়েই এটা পুরোটা মাখা হয়ে যাবে। এই রেসিপিটা তৈরি করতে একদম সময় লাগে না, কিন্তু খেতে অসম্ভব মজার। যে কোনো রকমের পিঠা কিংবা যে কোনো রকমের মিষ্টির থেকেও অসম্ভব টেস্ট এবং বানানো খুবই সোজা। তো এরকম করে আমি একটু ভালো করে মিক্সড করে আধা ঘন্টার মতো রেখে দিয়েছি। আপনারা চাইলে সময় না থাকলে সঙ্গে সঙ্গে বানিয়ে নিতে পারেন। তো আধা ঘন্টা রেস্টে রাখার পরে কি হয়েছে, সুন্দরভাবে এটা সেট হয়ে গিয়েছে, চিনিগুলোও গলে গিয়েছে। আর এরকমের আমি শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আমার মতো এরকমের চ্যাপটা করে গোল করে শেপ দিয়ে নিতে পারেন, আবার চাইলে ইচ্ছা করলে গোল গোল করেও করতে পারবেন, আবার ইচ্ছা করলে যে কোনো কিছু দিয়ে ডিজাইন করতে চাইলে সেটাও করতে পারবেন। তো আমি এটা করে নিচ্ছি ঝটপট। আর এখানে আমি সাদা তেল গরম করতে দিয়েছিলাম, আর তেলটা হালকা যখন গরম হয়ে এসেছে তখন একটা একটা করে দিয়ে দিয়েছি। আর এপাশ ওপাশ একটু মিডিয়াম টু লো হিটে ভেজে নিতে হবে। অনেক বেশি আর কি হিট দিলে এটা পুড়ে যেতে পারে, তো সেভাবে করে একটু আস্তে ধীরে এটা একটু ভেজে নিতে হবে। তো একদিক একটু ব্রাউন হয়ে আসলে আরেকদিক উল্টে দিতে হবে। আর দেখতে পাচ্ছেন খুব অল্প তেলেই কিন্তু ভেজে নিয়েছি আমি, একদম ডুবো তেলে ভাজতে হবে এমনটা না। আর এখন এই পর্যায়ে আমি এটা সাইডে রেখে দিচ্ছি তুলে। আর এখানে আমি কড়াইয়ের মধ্যে কিছুটা চিনি দিয়েছি আর একটু পানি দিয়ে একটা ক্যারামেল তৈরি করে নিচ্ছি। আসলে চিনি আর পানির পরিমাপটা কি বলবো, আপনারা দুই টেবিল চামচ যদি চিনি দেন তাহলে তিন টেবিল চামচ পানি দেবেন। তো এইভাবে করে ক্যারামেলটা তৈরি করে আমি কিছুটা পানি দিয়ে আবার ক্যারামেলটা গলিয়ে নিয়ে তারপরে এখানে আমি হাফ হাফ কেজি আর কি পাঁচশো গ্রাম আড়ঙের দুধটা দিচ্ছি, কারণ আড়ঙের দুধটা একটু বেশি ঘন। আর দুটা এলাচ দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো চিনি। তো সব কিছু যখন একসঙ্গে ফুটে উঠেছে তখন এইসব আর কি আগে থেকে ভেজে রাখা ওগুলো আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। আর এখন খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে পাঁচ মিনিট। তো পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে ফুটিয়ে নিলে এটা সুন্দরভাবে রসগুলো আর কি ভিতরে ঢুকে যাবে আর এটা নরম হয়ে আসবে। তো এরকমই ফুটানোর পরে দেখতে পাচ্ছি যে একটু সুন্দরভাবে এটা আরও ফুলে উঠেছে, আর বলকের সাথে সাথে আর কি দুধটাও আরেকটু ঘন হয়ে এসেছে। তো আপনাদের পরিমাপটা আমি সব কিছুই দেখিয়ে দিলাম। আসলে দুশো গ্রাম সেমাইয়ে হাফ কেজি দুধ হলেই হবে। দুধটা একটু ঘন হলে খুব বেশি টেস্ট হয় এটার। আর এরকম ক্যারামেল করে নিলে কালারটা অনেক বেশি ভালো আসে। আর এটা এখন হয়ে গিয়েছে। আমি এখন একটু মানে কড়াইটা ঢাকা দিয়ে রাখবো আর কি, কিছুক্ষণ দমে ঢাকা দিয়ে রাখলে এটা আরও বেশি সুন্দরভাবে ভিতরে দুধের রসগুলো ঢুকে যাবে। তো আধা ঘন্টা পর আমি ফিরে আসতেছি। আপনারা চাইলে এক ঘন্টাও রাখতে পারেন, তাহলে আরও ভালোভাবে ভিজবে। কিন্তু এগুলো কিন্তু ভিজতে সময় লাগে না, আধা ঘন্টার মধ্যেই হয়ে গিয়েছে। আর একটা পরিবেশন করে আপনাদের দেখাবো যে এর ভেতরটায় কত সুন্দর রসে টইটুম্বর হয়ে গিয়েছে। আর এটা খেতে কিন্তু অসম্ভব টেস্ট লাগে। আর এটা তৈরি করে ফ্রিজে যদি রেখে খান তাহলে কিন্তু আরও বেশি ভালো লাগবে। আর আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে আমার চ্যানেলটা ফলো করে নেবেন। রেসিপিটা ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।